ফিরলাম বিরতির পর, আপনারা দেখছেন POST EDit, আপনাদের সঙ্গে রয়েছি আমি মীনাক্ষী। যে আলোচনায় আমরা ছিলাম আজকে ক্যাশলেস ক্যাচ, এবং এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, কিন্তু তার আগে একটা ইনফরমেশন আপনাদের জানিয়ে রাখা ভালো যে নোট বদলের ঊর্ধ্বসীমা বাড়ানো হয়েছে। এবার থেকে চার হাজার পাঁচশো টাকা নোট বদল করা যাবে এবং চার হাজার টাকার পরিবর্তে চার হাজার পাঁচশো টাকার নোট বদল, এটিএম থেকে কার্ড প্রতি পঁচিশশো টাকা তোলা যাবে প্রত্যেক দিন, আগে যা ছিল দু হাজার টাকা। সপ্তাহে ব্যাংক থেকে টাকা তোলারও ঊর্ধ্বসীমাটা বাড়ানো হলো, কুড়ি হাজারের পরিবর্তে এখন তোলা যাবে চব্বিশ হাজার টাকা। দৈনিক দশ হাজার টাকা তোলার ঊর্ধ্বসীমাও থাকছে না। পেনশনারদের লাইফ সার্টিফিকেটের জমা সময় বাড়ানো হয়েছে, দু হাজার সতেরোর পনেরোই জানুয়ারি পর্যন্ত জমা দেওয়া যাবে, প্রেস বিজ্ঞপ্তিতে অর্থমন্ত্রক জানিয়েছে কথা। এবার আবারও আলোচনায় ফিরে আসবো। আমি শেষ করেছিলাম আপনাকে দিয়ে, রণজিৎ বাবু আপনার কাছে আবার চলে আসবো। যে সফল অসফলতার কথা আপনি বলছিলেন সেই বিষয়ে আসবো।
হুম হুম হ্যাঁ, তো আমরা একদিকে এক্ষুনি দেখলাম যে ঐতিহাসিক বলে এমন নয় যেটা যেরকম সার্জিক্যাল স্ট্রাইকে হয়েছে যেন প্রথমবার করছে, তারপর দেখা গেলো ইউপিএ সরকার বললো যে ছবার ওরকম সার্জিক্যাল যেটা মানে ক্রস ক্রস বর্ডার ইনফিল্ট্রেশন আমরা আমরাও করেছি ছবার তার আগে। এখন এমনভাবে বলা হচ্ছে যেন প্রথমবার চেষ্টা করা হয়েছে, জনতা পার্টি চেষ্টা করেছিল, সাফল্য হয়নি। ইউপিএ সময় আমরা পাঁচশো টাকার নোট চেঞ্জ করেছি, কিছুখানি সাফল্য হয়েছে, কিছুখানি হয়নি। আজকে একটা অদ্ভুত জিনিস দেখছি যে দু হাজার চোদ্দো যে ক্যাম্পেইন হয়েছিল, ওই ক্যাম্পেইনটা কী ছিল? ষাট বছর কংগ্রেস, ষাট বছর কংগ্রেস বদলে দাও, আমরা ছ মাসে সব করে দেবো। ছ মাসে তো আমরা দু বছর প্লাস হয়ে গেছে, এখনও তো আমরা কিছু ছ মাসের মানে ওই ষাট বছরের বদলে কিছু দেখছি না। এখন এবার আমরা নতুন একটা জিনিস দেখলাম, দুদিন দুদিনের মধ্যে সব সলভ করে দেবো, মানে বেসিক্যালি আজকে তিন ঘন্টা পরে সব নোট বন্ধ, আমাদের দুদিন দিন সব সব ঠিক হয়ে যাবে। এখন এই দুদিনটা অর্থমন্ত্রীর কাছে আজকে সকালে হয়ে গেল দু থেকে তিন সপ্তাহ, আর বিকেলের দিকে প্রধানমন্ত্রীর কাছে হয়ে গেল পঞ্চাশ দিন। ওই পঞ্চাশ দিন এখন ডিসেম্বর থার্টি ফার্স্টের বেশি যাবে কিনা আমরা জানি না। এখন লজিক্যালি স্পিকিং যেতেই হবে, কারণ আমরা যেটা দু হাজার ছয়ে দেখেছিলাম শুধু একটা নোট রিপ্লেস করতে হয়েছিল, ভালোভাবেই হয়েছিল, কিন্তু তিন মাস দিতে হয়েছিল ওই সময় একটা নোট রিপ্লেস করতে। ব্যাপার হচ্ছে যে যখন এটা শুরু হলো, মানে যখন যেদিন প্রধানমন্ত্রী হঠাৎ করে এরকম ঘোষণা করেন, তখন কংগ্রেস পার্টি এসে বলেছিল যে ঠিক আছে, কালো টাকা, ব্ল্যাক মানি, এই পুরো সিস্টেম সবাই চায়, মানে এমন কোনো রাজনৈতিক পার্টি নেই যারা চায় না যে এই সিস্টেম থেকে এটাকে বার করতে। আমার মনে হয় না কোনো পার্টির দিকে এটা দেখা যাবে, কিন্তু এরকম তাড়াহুড়োই কেন করছো? এরকম তাড়াহুড়োই করলে ঠিকমতো প্রসেসটা হবে না, এবং অনেকগুলো প্রশ্ন আমরা রেজ করেছিলাম তখন। আর এখন আমরা দেখতে পাচ্ছি চার দিন হয়েছে শুধু, একটার পর একটা ওই প্রশ্নগুলো আমরা খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে ওদের মানে সরকারের মোটিভের যেটা ছিল অরিজিনালি, ওটা কি কালো টাকার জন্য ছিল, মানে ইকোনমিক মোটিভের জন্য কি পলিটিক্যাল মোটিভ?
হুম
ইউপি ইলেকশন সামনে আছে, যদি সত্যি এটা একেবারে পিওরলি একটা ইকোনমিক মোটিভ হয়, আর যেরকমভাবে চারিদিকে আঙুল পয়েন্ট করা হচ্ছে, মানে আপনি যদি লাইনে দাঁড়িয়ে আছেন তাহলে আপনি অ্যান্টি ন্যাশনালিস্ট, আপনি যদি টুইটারে যান, যে যুদ্ধ চলছে এখন টুইটারের ওপর, মানে কেউ যদি ব্যাপারটা প্রশ্ন করে তাহলে প্রশ্ন কেন করছো এটা, এটা তো দেশের ভালোর জন্য।
হুম
রামদেব তো আজকে টুইট করলো যে জওয়ানরা তো সাত আট দিন যুদ্ধে না খেয়ে থাকে, তো আমরা একটা সাত আট দিন একটু না খেতে পারি না? আমার মনে হলো যদি একটা জওয়ানকে একবার একটা যদি জওয়ানকে ফোন, যদি বাড়ি থেকে একটা ফোন আসে, এখন যদি একটা জওয়ানের বাড়ি থেকে ফোন আসে আমার চার দিন আমার খাবার কিনতে পারিনি, আর তারপর জওয়ানকে এই লজিকটা দেওয়া হয় যে না না আপনি তো সাত আট দিন ধরে যুদ্ধে থাকেন, চিন্তা কেন, আপনার বাড়িও সাত আট দিন যুদ্ধে খেতে হবে না, জওয়ানটা ঘুরে দুটো থাপ্পড় মারবে যে বলবে এটা ওকে।
না, উনি তো ওনার তো বিদেশে একটা আইল্যান্ড কেনা আছে, না খেতে পেলে চলে যাবেন।
এগুলো হচ্ছে একটা ন্যাশনালিস্ট একটা অদ্ভুত একটা ব্যাপার যেখানে পুরো ডিবেটটা ঘুরিয়ে দেওয়া হচ্ছে আসল আসল জায়গা থেকে। যদি আমরা সত্যি দেখতে চাই যে কালো টাকা মানে রাজনীতিতে বলুন বা বিজনেস হাউসে বলুন বা ইন্ডাস্ট্রিতে বলুন, তাহলে মিডিয়ার রিপোর্টসে আমরা যে দেখেছি দু হাজার চোদ্দোয় এস্টিমেট হচ্ছে B J P campaign, Narendra Modi campaign সত্তর হাজার কোটি টাকা খরচা হয়েছে। ওই ক্যাম্পেনের উপর একটা জুডিশিয়াল কমিশন হোক, ওই ওই টাকা নিশ্চয়ই হয়তো হয়তো ঠিকই জায়গা থেকে এসেছে, আমি সেটা প্রশ্ন করছি না, কিন্তু এত বড় একটা অ্যামাউন্ট যে খরচা হয়েছে যেটা যেটা পুরো দেশ জানে, আর আর স্বাভাবিকভাবে হতেও পারে, আমি তো বলছি না যে হতে পারে না, কিন্তু সবাই উপর যদি আঙুল পড়ে, সবাইকে যদি প্রশ্ন করা যায়, কিন্তু যদি আপনি সরকারকে প্রশ্ন করেন তাহলে আপনি অ্যান্টি ন্যাশনাল, তাহলে আপনার পাকিস্তানে চলে যাওয়া উচিত, আপনার মুখ বন্ধ থাকা উচিত।
হুম হুম কিন্তু কিন্তু সবাই তো চাইছে যে কালো টাকাটা ফিরে আসুক দেশে।
ডেফিনেটলি সবাই চাইছে কালো টাকাটা, কালো টাকা বন্ধ আছে, কিন্তু আমরা আমরা কি আমরা কি সুইস ব্যাংকের লাইন দেখছি না আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে লাইন দেখছি? আপনি যে
এক্স্যাক্টলি,
মনোজিৎ বাবু, এই প্রসঙ্গে আমি আপনার কাছে
বলছেন যে কালো টাকায়,
হ্যাঁ হ্যাঁ,
একটু আসবো, কি মনে করছেন যে এই পথে কালো টাকা ফিরিয়ে আনা সম্ভব?
না সেটা তো সময় বলবে। এই যে মানুষের দুর্ভোগ হবে দু মাস ধরে, দু মাসের আগে এই প্রবলেমে কোনো সলিউশন হবে না। দু হাজার টাকার নোট বাজারে আসলো, আপনারা শুনেছেন কালকে অর্থমন্ত্রী নিজে বলেছেন অরুণ জেটলি মশাই যে ওই টাকাগুলো এটিএমে ঢোকানো যাবে না, কারণ ওই ক্যাসেটগুলো আলাদা।
হুম,
তো তা পনেরো দিন অটোমেটিক্যালি আরও পনেরো দিন ধরে রাখুন। কথাটা সেখানে নয়, কথাটা হচ্ছে কালো টাকা উদ্ধার হোক, সেটা সবাই চাইবে। এই প্ল্যানিং কেন? আড়াই বছর তো সরকারটা চলেছে, ওনাদের ম্যানিফেস্টোতেই ছিল যে আমরা কালো টাকা উদ্ধার করব। আড়াই বছর ধরে প্ল্যান করে এরকম একটা জিনিস দাঁড়ালো, সেই জায়গা থেকে আমি বলেছিলাম এটা কি ক্লাবের সরকার চলছে? মানুষকে জানিয়ে করতে হবে না, ডেফিনেটলি করতে হবে না, কিন্তু আপনার প্ল্যানটা সেক্ষেত্রে ফুলপ্রুফ হবে।
সেটা সম্ভব নয়।
অথচ ইন্টারেস্টিংলি আপনি দেখুন, মানুষ জানতে পারলো না, লোকে অভিযোগ করছে বিজেপির নাকি সেন্ট্রাল এখানে কলকাতা অফিস জানতে পারলো যে এবার টাকাগুলো ব্যান হয়ে যাবে, টাকা জমা দিন ব্যাংকে।
ঠিক এই প্রশ্ন নিয়ে আমি অসীম বাবুর কাছে আসবো।
এটা কি করে হলো বলুন? এটা কিন্তু মানুষ অভিযোগ করছে।
সূর্যকান্ত বাবুরাও যে প্রশ্নটা তুলেছেন যে আট তারিখে, আটই নভেম্বর আট তারিখ পর্যন্ত সেন্ট্রাল এভিনিউ এর উনিও যে বিষয়টি আনার চেষ্টা করছেন যে বিজেপির রাজ্য শাখা তারা তিন কোটি টাকা তাদের ফান্ডে জমা দিয়েছে,
কয়েক লোক, কিছু কিছু মানুষ কিন্তু জানতে পেরেছে, তাহলে কেউ কেউ জানতো
রাইট। আমি যদি আমি যদি ওই তারিখে না দিয়ে আজকে দিতাম with my valid PAN card and valid account, তাহলে আজকেও সেটা নেওয়া হতো।
এই এই বিষয়টি নিয়ে প্রশ্ন উঠছে, কি বলবেন?
তো ওই তারিখটার কথা উঠছে কি করে আমি জানি না। মানে মনোজিৎবাবু অধ্যাপক মানুষ, উনি অধ্যাপনা করে
না, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে করেছেন তো সেই জন্য এই তাড়াহুড়ো
আমি একটা প্রশ্ন অ্যাড করছি,
কি করতে পারে আমি জানি না,
করে ওই দিনেই করলেন তো প্রশ্নটা করবে মানুষের।
আমি একটা প্রশ্ন অ্যাড করছি এটাতে, একই জিনিসে একটা প্রশ্ন অ্যাড করছি। আপনাদের পাঞ্জাবের লিগাল সেল খাম্বোজ বলে, হ্যাঁ, পাঞ্জাবের লিগাল সেল আপনাদের বিজেপিতে আছে, উনি টুইট করেছিলেন নভেম্বর ছ তারিখে দু হাজার টাকার নোট নিয়ে হাতে টুইট করেছিলেন। তো নভেম্বর ছয় একজন বিজেপির ফাংশনারি, সিনিয়র জুনিয়র মিডিয়াম আমি জানি না, কিন্তু এটা একজন ফাংশনারি দু হাজার টাকার নোট নিয়ে টুইট করেছিলেন। এটা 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 পুরোপুরি ছড়িয়ে বেড়াচ্ছে এই পিকচারটা,
আমি জানি না টুইটটা আপনি
টাকাটা তো বেরোয়নি তখন, টাকাটা বেরোয়নি, বেরোয়নি
এই পিকচারটা মানে দু হাজার টাকার নোটটা নভেম্বর ছয় পেলেন কি করে?
ভাইরাল হয়েছিল এটা সোশ্যাল নেটওয়ার্কে।
আমি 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 জানি না এই ধরনের কথা কিভাবে সাজানো হচ্ছে, কি করে করা হচ্ছে। যে জিনিসটা সম্পর্কে ফিনান্স মিনিস্টার পর্যন্ত আইডিয়া ছিল না, যেখানে সাড়ে সাতটার আগে কেউ
হ্যাঁ সেটাই,
ছিল না তো, ছিল না,
জানতেন না, কেউ
একেবারে এটাই আমার প্রশ্ন।
ফিনান্স মিনিস্টার আজকে ছিল না।
জানতেন না, এবং
ভাবুন
আসবো আসবো মনোজিৎ দা,
জানা সম্ভব নয়, জানা সম্ভব নয়।
কি অবস্থাটা ভাবুন, আপনার দেশের যিনি অর্থমন্ত্রী তিনি জানেন না, বাবা তাহলে চার মোদি একা জানতেন, কে জানতেন?
রিজার্ভ ব্যাংকের গভর্নর না, না জানা সম্ভব নয়, না এটা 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 জানা জানা উচিত, জানা উচিত নয়, জানা উচিত নয়।
কে? ভগবান। কেন?
আমি আবারও বলছি, আবারও বলছি, আপনি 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 অধ্যাপক নাম দিয়ে এসেছেন, কোন পার্টি কোন পার্টি হোল্ড করছেন আমি জানি না, কিন্তু ঘটনা হচ্ছে যে এটা জানিয়ে বুঝিয়ে পাবলিকের কাছে জানিয়ে আমি বাজারে ছাড়তে পারি।
ও মানে অরুণ তাহলে আপনার আপনার অর্থমন্ত্রীর প্রতি আপনার প্রধানমন্ত্রীর কোনো ভরসা নেই বলুন? না না বলুন না, কেন জানবেন না? ও তাহলে চারটে মানুষের উপর সব সব নির্ভর
হ্যাঁ মানে
এটা অত্যন্ত সিক্রেট,
করবে?
একটা তাহলে তাহলে একটা ছোট্ট পয়েন্ট
আপনার অর্থমন্ত্রী
অত্যন্ত সিক্রেট। যে কারণটা
আমি অ্যাড করতে চাই এটাতে।
জানবে না, উনি তো ডিফেন্স minister নন।
করা হচ্ছে black money, black money hold করার জন্য এবং যে
আরেকটা ছোট্ট প্রশ্ন, আরেকটা ছোট্ট প্রশ্ন আপনাকে,
ইকোনমিক অ্যাফেয়ার্সটা দেখবেন তো জেটলি সাহেব, অর্থমন্ত্রী জানতে পারবে না এ কি?
আপনি আপনি তো আমাকে বলতে দিন, নাহলে আপনি বলে যান না, আপনি বলে যান না, আপনার কাজ তো একটা করে ডিস্টার্ব করা, টোটাল প্রোগ্রামটাকে ডিস্টার্ব করার চেষ্টা করে যাচ্ছিলাম তখন থেকে।
আচ্ছা বলুন বলুন
এক মিনিট, আসবো আসবো মনোজিৎ বাবু, আসবো,
বলুন বলুন।
তো আজ আজকে সবাইকে জানিয়ে বুঝিয়ে কোনো অপারেশন হয় না।
আমি শুনে নি।
আমি আর্মি, আমি বললাম আমি পাকিস্তানে অপারেট করতে যাচ্ছি, হ্যালো পাকিস্তান, আমি তোমার কাছে অপারেট করতে যাচ্ছি, এই যদি আপনার রাজনৈতিক প্রজ্ঞা হয়ে থাকে আমি আমি
অ্যাটলিস্ট। না না
না কিন্তু ডিফেন্স মিনিস্টার জানবে
দুঃখিত।
না না আমি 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 এক
তো, army অপারেশনে ডিফেন্স মিনিস্টারও জানবে না,
No, necessarily, not necessarily,
আসবো মনোজিৎ বাবু,
ডিফেন্স মিনিস্টারও জানবে না।
not
রণজিৎ বাবু
আপনি
necessarily.
আসবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে
একটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন,
একটা
একদম
আরেকটা প্রশ্ন মনোজিৎ,
কথা, একটা কথা, কালো টাকা, কালো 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 টাকা কালো টাকা ফিরে আসুক সবাই চাই, কিন্তু যে প্রসঙ্গটাতে আমরা ছিলাম যে এই যে সাধারণ মানুষের যে ভোগান্তি হচ্ছে এবং
আমরা একটু আলোচনাটা অন্য জায়গায় নিয়ে চলে যাচ্ছি, বাদানুবাদ।
Definitely, definitely ভোগান্তি হচ্ছে এবং তার জন্যে ভীষণভাবে মানুষ কিন্তু এখনো তাতে ক্ষোভ প্রকাশ করেননি।
ব্যাংকের লাইনে দাঁড়িয়ে মানুষ মারাও গেছেন হার্ট অ্যাটাক করে। হুম
মানুষ দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েও ক্ষোভ প্রকাশ করেননি, কারণ মানুষ এটাকে চেয়েছিলেন, মানুষ এটা চেয়েছেন বলে ক্ষোভ প্রকাশ করেননি। আজকে যে কোনো একটা বড় অপারেশন যদি হয়, আমার যদি কোনো বড় অপারেশন হয়, আমাকে দুদিন আইসিইউতে থাকতে হবে, থাকতে হবে।
কিন্তু হুম হুম কিন্তু অনেক জায়গায় অনেক জায়গায় এর জন্য সমস্যা হয়েছে, আমরা হাওড়ায় দেখেছি সমস্যা হয়েছে, মানুষ সাধারণ পোস্ট অফিস ভাঙচুর করেছে।
এটা you have to accept it, you have to, yes yes. আবার আপনি দেখতে পাচ্ছেন বস্তা বস্তা বোঝাই ছেঁড়া নোট, সেটাও দেখতে পাচ্ছেন, সেটাও দেখতে পাচ্ছেন আপনি।
একদম সেই প্রসঙ্গে আসবো, সেই প্রসঙ্গেই আমি আসবো, আমি আমি বিমল বাবুর কাছে এবং অমিতাভ বাবুর কাছে এই প্রসঙ্গে আসবো, কিন্তু আরো একটা বিজ্ঞাপন বিরতির সময় হয়ে গেছে, একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে এক্ষুনি ফিরছি, সঙ্গে থাকবেন।
জেমস মানে মস্তি।
More gems মানে মোর মস্তি। Twenty percent extra Cadbury Gems প্রতিটি প্যাকের সঙ্গে।
স্যাম আঙ্কেল, ফটো তুলতে হবে।
এসো।
এতগুলো ফর্ম একসাথে, একটা জিনিসে ফোকাস কর। একটা লাইফ আর শুধু একটা জিনিস, সব করা চাই। এয়ার হোস্টেস অ্যাপ্লিকেশন ফর্মের জন্য, সিঙ্গিং কন্টেস্ট ফর্মের জন্য, পার্ট টাইম এমবিএ ফর্মের জন্য।
যে কোনো হেয়ারস্টাইল করো যখন চুল হয় ঘন আর লম্বা। ক্যারাটিন ইয়োগার্ট দিয়ে তৈরি new Sunsilk thick and long,
যা আমাকে দিয়েছে দুগুণ ঘন চুল।
একসঙ্গে এত কিছু করবে,
একটাই লাইফ, সবকিছু করতে হবে।
সানসিল্ক, নিউ বাইরে থেকে, ওয়াও ভেতর থেকে।
প্রথমে টুইস্ট করো, তারপর ক্লিক করো, এবার ডান করো। Only Oreo.
From Cadbury.
এবার ওরিও হলো গোল্ডেন, গোল্ডেন ওরিও।
প্রতিদিন জানতে অজান্তে আমার বাড়িতে এসে যায় নোংরা আর তার সঙ্গে রোগ বহনকারী জীবাণু। প্রতিদিন শুধু লাইজল নিম, যা দূর করে একশো ধরনের দাগ আর বাঁচায় একশোটি রোগ বহনকারী জীবাণুদের প্রজাতি থেকে, আর দেয় সাধারণ নিম ক্লিনারের তুলনায় একশো গুণ অধিক সুরক্ষা। লাইজল।
সবাইকে পড়তে হবে, তোমাকেও। এটা জেনেও পা বাড়াও। তুমি পড়ে গেলে আমিও পড়ব। আসলে জীবনে সেই উঠতে পারে যার পড়ে যাবার সাহস আছে। একদিন উঠতে শেখার জন্যে আমাদের প্রতিদিন কিছু করতে হবে। এজন্যে রোজ বোর্নভিটা।
নতুন কোলগেট সিবাকা ভেজ শক্তি সুস্থ দাঁতের জন্য। এতে আছে লেবু, নীলগিরি, কর্পূর, লবঙ্গ, তুলসী আর জোয়ানের গুণ। কোলগেট সিবাকা ভেজ শক্তি।
কাল রাতে কেমন ছিল দুনিয়াটা? কেমন থাকবে আজকের আবহাওয়া? আজ সকালে কোথায় কি হচ্ছে? যান চলাচল কি স্বাভাবিক থাকবে? শহরের আনাচে কানাচে ঘটে যাওয়া টুকরো খবরের কোলাজ।
দেখুন মর্নিং ওয়াক সকাল সাতটায় শুধুমাত্র নিউজ টাইমে।
সহনিবেদক
ন্যাচারালাক্স, প্রাকৃতিক উপায় কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি।
রয়েছে আমি মীনাক্ষী। আমি প্রথমে চলে আসবো বিমলবাবু আপনার কাছে, যে বিষয়টা নিয়ে কথা উঠছিল এবং অসীমবাবু প্রসঙ্গটা তুলেছিলেন যে এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু জঞ্জাল থেকে টাকা উদ্ধার হচ্ছে, পাঁচশো টাকার নোট, হাজার টাকার নোট, কোথাও আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গায় ভাসিয়ে দেওয়া হচ্ছে। তার মানে কিছু টাকা তো উদ্ধার হচ্ছে।
আপনাকে বলি, গত কয়েকদিনে আজকের হিসেবে দেখলাম তিন লক্ষ কোটি টাকা ব্যাংকে জমা হয়েছে।
হুম
এই গোটা টাকাটা কিন্তু মানে ব্যাংক মানে সিস্টেমের বাইরে ছিল।
হুম
অর্থনীতি বলে যত টাকা সিস্টেমের মধ্যে ঢুকবে সরকারের তত হিসেব করা সুবিধে। আচ্ছা, ব্ল্যাক মানিটা কি? খুব সহজ কথায়, যে মানিটার কথা সরকার জানে না। ধরা যাক আমি মাইনে পাচ্ছি তিরিশ হাজার টাকা, আমি টিউশনি করে পাই দশ হাজার টাকা, আমি দশ হাজার টাকাটা কাউকে জানাচ্ছি না, ওটাও কিন্তু ব্ল্যাক মানি, কারণ এর কথাটা সরকার জানে না তো।
ঠিক হুম হুম
এটা এইরকম একজন সাধারণ স্কুল শিক্ষক থেকে সিন্ডিকেট কোম্পানি বা আপনার ওই যারা সরকারি কর্মচারী, আমি সবাই ঘুষ নেই, দয়া করে কেউ আমাকে ভুল বুঝবেন না, যারা নেয় তারা বা চোর বদমাশ এই বা সব কিছু একটা কালো টাকা জেনারেট করার অভ্যেস আছে।
পুলিশের সমবায় ব্যাংকে, পুলিশের সমবায় ব্যাংকে গত তিন দিনে
কেন জানেন?
হুম
আমাদের অর্থনীতিটা অদ্ভুতভাবে ওই টাকা পয়সা ভিত্তিক অর্থনীতি।
ঠিক ঠিক এই জায়গাতে একটা বিষয় জানতে চাইবো।
আপনি বিদেশে যাবেন, কার্ডে ব্যবহার হয়, আমরা সব টাকায় ব্যবহার করি।
হুম
আর একেবারে সমাজের দুর্বলতর মানুষ, তারা তো কার্ড কি, তারা তো এখনো অবধি ওই আমরা টাকা দিই তারা টাকা নেয়, এইভাবেই তো চলে এই সিস্টেমে।
ভবিষ্যতে কি এটা রোখা যাবে এই পদ্ধতিতে?
বলছি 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 কিন্তু কোথাও তো একটা চেষ্টা করতে হবে।
হুম
এবং তা আর যারা একটু বড় খেলোয়াড় তারা এদেশে টাকা রাখে না, তারা বাইরে টাকা নিয়ে চলে যায়, তারা খুব বড় খেলোয়াড়। এখনো সেই জায়গায় তারা বড় খেলোয়াড়, তাদের এখনো ধরা যায়নি, কম ধরা গেছে।
একটু না বিশাল বড়
আপাতত দেশের মধ্যে যেটা ধরা গেছে সেটাই অনেক, কিন্তু একটা সাফল্য হয়তো সরকারের হয়েছে, একটা ভয় ধরিয়ে দিয়েছে ওই শ্রেণীর লোকেদের মধ্যে যে ওই রকম নগদ টাকা তুমি যদি বাড়িতে রাখো, এবার যে কোনো দিন বাতিল হবে, যে কোনো দিন তোমার সব টাকা যাবে।
হুম
এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে আজকে নরেন্দ্র মোদীর আরেকটা কথা, যে বিদেশে টাকা পাঠালেই নতুন মেকানিজম তৈরি হচ্ছে, বিভিন্ন দেশের মধ্যে চুক্তিও হয়েছে, অলরেডি সরকারের কাছে তথ্য এসে যাবে।
এক্স্যাক্টলি
হুম
এটা যদি হয়ে যায় খুব ভালো কথা, কিন্তু তার সঙ্গে আরেকটা বিষয় দিতে হবে, যেটা সরকার যে মানে আমাদের অ্যাসিওরেন্স দিয়েছিল যে বিদেশে সুইস ব্যাংক বলুন, সেন্ট কিটস বলুন, এখন আবার তো ওই মরিশাস একটা নতুন জায়গা হয়েছে, বাহামা একটা নতুন জায়গা হয়েছে, সেগুলোতে যে টাকা জমা আছে সেই
হুম
হাবানা
টাকাগুলো ফেরত আনতে হবে। এবং সেটা ফেরত আনা কিন্তু আবার আমি বলছি দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কারণ এর সঙ্গে কূটনৈতিক বিষয় আছে।
না, সেগুলো তো ঠিকই না, ঠিকই না, না কূটনৈতিক
আপনি টাকা আনলেও যারা ওখানে টাকা জমা করেছে তার নাম ওরা না বললে আপনি প্রকাশ করতে পারবেন না।
হুম
একবার যদি আপনি প্রকাশ করেন তাহলে জীবনে আপনাকে কোনো আন্তর্জাতিক চুক্তি কেউ করবে না আপনার সঙ্গে, অনেক রকম আন্তর্জাতিক বাধ্যবাধকতা মানতে হয়। কিন্তু আমি কালো টাকার বিরুদ্ধে যে লড়াইটা শুরু হচ্ছে বা হয়েছে, আমি কিন্তু লড়াইটাকে সাপোর্ট করি ডেফিনেটলি। তবে সাধারণ মানুষের দুর্ভোগ যত কম হয় তত ভালো।
স্বাগত জানাচ্ছেন।
একটা উদাহরণ দিয়েই শেষ করব। দেখুন, গত এক দেড় বছর ধরে না একশো টাকার নোটের কিন্তু একটা আকাল চলছিল। ব্যাংকে টাকা তুলতে গিয়ে দেখেছি ব্যাংক বারবার বলতো একশো টাকা বেশি দিতে পারবো না, আপনি পাঁচশো হাজার টাকা নিন। সরকারের উচিত ছিল আরো বেশি একশো টাকা পাম্প করা সিস্টেমের মধ্যে।
ঠিক ঠিক এই জায়গাটাই প্রথমে অমিতাভ বাবু বলছিলেন যে
সেই জায়গায় কোথাও হয়তো ত্রুটি হয়েছে
না না
পরিকল্পনাটা
না, পরিকল্পনা
হ্যাঁ না
পরিকল্পনাটা আরেকটু
হয়তো ছিল, কোনো পরিকল্পনাই হান্ড্রেড পার্সেন্ট ফুল
টাকাটা অন্য জায়গায় চলে গেছে, টাকাটা
না না সরকার সরকার ইতিমধ্যে অর্থমন্ত্রী স্টেটমেন্ট দিয়ে জানিয়েছেন যে ছিয়াশি শতাংশ হচ্ছে পাঁচশো আর হাজার টাকার নোট, চোদ্দ শতাংশ হচ্ছে একশো বা পঞ্চাশ কুড়ি দশ।
প্রুফ হয় না।
একদম।
স্বভাবতই একটা বড় গ্যাপ তৈরি হয়েছে।
হুম হুম
কিন্তু প্রশ্ন হচ্ছে, যেটা আমরা বারবার বাদানুবাদ না করে আমরা যদি এটা ভাবি যে হ্যাঁ কালো টাকা উদ্ধার হওয়া উচিত, সমস্ত রাজনৈতিক দল নির্বিশেষে ভাবা উচিত, কারণ আমাদের দেশের সব থেকে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে নির্বাচনে কালো টাকার বিনিময়ে মতদান পরিবর্তন করে নেওয়া হচ্ছে।
টাকা ব্যবহার
অসাধু লোকেরা নির্বাচনে জিতে এসে পাঁচ বছর ধরে দেশের অর্থকে লুট করছে শুধু টাকার বিনিময়ে। নির্বাচনী বিধি সংস্কার করা উচিত, এই কালো টাকা একটা বড় অন্তরায় সেক্ষেত্রেও। আমি জানি না এই পদক্ষেপে দেশের যারা মূল বড় কালো টাকার কারবারি তারা আদৌ ধরা পড়বে বলে আমার এখনো বিশ্বাস হয় না। যদি ধরা পড়ে আমি সরকারকে সাধুবাদ জানাবো, কারণ আজকে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হয়েছে, আমি জানি না সেগুলো সত্য কিনা, যে ভারতীয় জনতা পার্টির কিছু নেতৃত্ব আছেন, কিছু ব্যবসায়ী আছেন যারা সরকারের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ, তাদের কাছে কিছু খবর ছিল, হয়তো এটা গুজবও হতে পারে, কিন্তু যদি সরকার যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে যদি সত্যি মানুষের কাছে আরো বিশ্বাসযোগ্য করে তুলতে হয় তাহলে এখনই নির্বাচনী বিধি সংস্কার করা উচিত নির্বাচন কমিশনের। সমস্ত নির্বাচন হবে রাষ্ট্রের পয়সায় এবং সেখানে কোনো রকম নির্বাচনে অর্থ এবং অন্যান্য যে সামগ্রী দিয়ে মানুষের ভোট কেনা হয়েছে
একদম ঠিক।
হুম
সে বিভিন্ন রাজ্যে হয়েছে, দেশের সব নির্বাচনে, সেটা বন্ধ করা দরকার। ওইটা হচ্ছে মূল উৎস, মূল উৎস।
আশির দশকে, just to add one thing, আশির দশকে দীনেশ গোস্বামী কমিটি এই সুপারিশটাই করেছিল, আজ অব্দি কেউ ওটাকে ইমপ্লিমেন্টই করলো না।
এখন এখন সেই জন্য বলছি যে যে কালো টাকার উদ্ধারে যে কোনো কর্মসূচি নেওয়া, কিন্তু সাধারণ মানুষ কি পরিস্থিতিতে পড়ছে সেটা সরকারকে সব থেকে বড় বিবেচনার মধ্যে রাখতে হবে।
State funded election, state funded election
যে দু হাজার টাকার নোট শুধু ছাপিয়ে বের করে দিলাম, মানুষ সেই নোটটা নিয়ে তো খাবে না, তাকে তো বাজারে গিয়ে খাদ্য সংগ্রহ করতে হবে। সরকারকে ভাবা উচিত ছিল যে পাঁচশো টাকার নোট এবং একশো টাকার নোট বেশি করে নিয়ে
বেশি করে ছাপা,
যোগানটা, যে অপ্রতুল যোগান হচ্ছে সেই যোগানটা একটু বাড়ানো উচিত।
আসা নতুন, যাতে মানুষ এই, হ্যাঁ দেখুন আমি আমি দেখছি যে খুব বড় কালো টাকার কারবারিরা হয় ওই গঙ্গায় ভাসিয়ে দেবে, পুড়িয়ে দেবে, আর নাহলে একটা অংশ কিন্তু গরিব মানুষকে ব্যবহার করা শুরু করে দিয়েছে ইতিমধ্যে নোট পরিবর্তনের নামে অন্যান্য অ্যাকাউন্টে টাকা ফেলে, এবং এর জন্য
ওই জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট সব
তাহলে
অনেক এর জন্য অনেক
অ্যাকাউন্ট
যদি এটাই
টেকনিক্যাল লোকজন আছে, কিন্তু মানুষ তো চায়, মানুষ এই ব্যবস্থা থেকে মুক্তি চাইছে, আমরাও চাইছি।
একেবারে অনেক অনেকগুলো
এখানে এখানে
সুতরাং
প্রশ্ন উঠেছে, আমি অসীমবাবুর কাছে আসবো। অসীমবাবু কি বলতে চাইবেন? অনেকক্ষণ ধরে অসীমবাবুকে বলার সুযোগ দেওয়া হচ্ছে না।
না, প্রথম কথা হচ্ছে অমিতাভ অনেকগুলো সুন্দর সুন্দর কথা বলে গেছেন এবং নির্বাচন বিধি সংস্কার হোক, আমেরিকার বুকে নির্বাচন ঘটে গেল, সেখানে কিন্তু এভাবে মানুষকে প্রভাবিত করার কোনো ব্যবস্থাই ছিল না।
হুম
টিভি মিডিয়ার মাধ্যমে বক্তব্য রেখেছেন, দুপক্ষ দুতরফই রেখেছেন, ইলেকশন হয়েছে। আমাদের দেশে নির্বাচন কি হয় এখানে সব পার্টিরই প্রায় আছি আমরা, সবাই জানি, এ নিয়ে সময় নষ্ট করে লাভ নেই।
হুম হুম
কিন্তু ঘটনা হচ্ছে যে এই সংস্কারটা হওয়া দরকার আছে, ডেফিনেটলি হওয়া দরকার আছে।
কিন্তু একটা বিষয় অসীমবাবু, সবাই কিন্তু চাইছে এই
আজকে আমি একটা কথা, আজকে
দেয়ারফোর
সংস্কারটাকে
হ্যাঁ আমি
হ্যাঁ,
সাধুবাদ জানাচ্ছেন, কিন্তু কোথাও গিয়ে আপনাদের যে অভিযোগটা যে বিরোধীরা এক ছাতার তলায় আসছে এই নোট ইস্যুতে, এই যে অভিযোগটা,
হ্যাঁ আমি আমি আসছি, আমি সেই পয়েন্টে সেই পয়েন্টে আসছি। অরুন্ধতী ভট্টাচার্য, এটা শুনুন, বিরোধীরা এই নোট ইস্যু না থাকলেও জোট ইস্যুতে আসতেন, আজকে সিপিএম এখানে ক্ষীয়মান, খুঁজে পাওয়া যাচ্ছে না।
এবং ওটার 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 উত্তর আমি দিই। না, এটাতে এটাতে একবার
কংগ্রেসের হাত ধরে মাটির তলায় চলে গেলেন, কংগ্রেস কিছু সাফল্য পেল, ওরা মাটির তলায় চলে গেলেন।
আসবো আসবো, আমি আপনার কাছে আসবো।
এখন যদি দিদিমণিকেও সঙ্গে নিয়ে একটা বৃহত্তর জোট তৈরি করে কিছু করা যায়, এ কিছুই
কিন্তু সেই
না
না, এটা
সেই
অসীমদা,
এই এই
অস্তিত্ব, এটা এটা
সুযোগটা সেই
এটাই
অস্তিত্বের আমি আমি আসছি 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 সেই পয়েন্টে সেই সেই পয়েন্টে না না নিশ্চয়ই
দেশে না না দেশের মানুষ বিপদে আছে, খাদ্য সংগ্রহ করতে পারছে না, আমরা কি প্রতিবাদ করবো না?
সেই
এটা তো আমাদের অধিকার
নিশ্চয়ই আমি এই
সুযোগটা সেই
আছে। কি
আমি এই
সুযোগটা কি আপনাদের
মুশকিল,
পয়েন্টে মীনাক্ষী আমি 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 একটু শেষ করে নিই।
তরফ থেকেই? হ্যাঁ বলুন বলুন।
আজকে আমি আমি এত banking system Banking system নিয়ে কথা বলতে গিয়ে অরুন্ধতী ভট্টাচার্য আজকে
দলের আগে দেশ দেখুন অসীমদা, please.
হুম
আজকে আপনাদের সামনে অ্যাপিয়ার করেছিলেন। অরুন্ধতী ভট্টাচার্য একজন বিশিষ্ট নাম ব্যাংকিং সিস্টেমে, তিনি বলেছেন যেটা, সেটা হচ্ছে যে এই সামালটা দেওয়ার জন্যে বড় কারেন্সিটা আনা হয়েছে, সেটা তো তাদের ভুল হতে পারে। কারেন্সি প্রচুর পর্যাপ্ত পরিমাণে আছে, একশো পাঁচশো আছে, কিন্তু একশো পাঁচশো ভলিউম না, একশো পাঁচশো দিয়ে আপনাকে মিট করতে গেলে যে প্রচুর পরিমাণ ভলিউম দরকার পড়ছে, সেই প্রচুর পরিমাণ ভলিউম আনলে পরে এই যে পরিমাণ ভলিউম আসে তা আসলে পরে এই এতগুলো কাস্টমারকে সার্ভ করা যাবে না।
হুম
সেই হিসেবে হয়তো দু হাজার টাকার নোটটা বেশি এসছে, আমি জানি না, তার বক্তব্য দিয়ে ধরে আমি বলছি। সুতরাং তিনি বলছেন নোট পর্যাপ্ত আছে, কোনো চিন্তার কারণ নেই, সমস্ত কিছু আছে।
হুম
যেটা হচ্ছে এই ডিস্ট্রিবিউশন সিস্টেমটা, ধরুন আমি কথার কথা বলছি, আমি আমি যেটুকু জানি, আমার ব্যাংকে সার্ভ করতো একটা একটা কোম্পানি, একটা বেসরকারি কোম্পানি, তার তার নোট ভরতো। সেই বেসরকারি কোম্পানিটা আমি যতদূর শুনেছি ব্যাংক ম্যানেজারের কাছ থেকে, সে কুড়িটা পয়েন্টকে, কুড়িটা এটিএমকে সার্ভ করতো।
হুম
কুড়িটা এটিএমে আগেকার হিসেবে পাঁচশো বা হাজার দিয়ে যে পরিমাণ টাকা নিয়ে যেতে পারতো, এখন সে শুধুমাত্র একশো টাকার নোট নিয়ে যাচ্ছে। ফলে কুড়িটা এটিএমকে সার্ভ করতে সে পারছে না। এই এই এই
কিন্তু অসীমবাবু
তো দেখো আমার
যে
ডিস্ট্রিবিউশনটা যদি ঠিক
প্রশ্ন,
লজিস্টিক্যাল
থাকতো তাহলে তো মানুষকেও ভোগান্তির শিকার হতে হতো না এবং এই
তো ওখানেই তো আমার প্রশ্ন।
লজিস্টিক্যাল কিছু
আলোচনাটারও
না না অসীমদা, অসীমদা
প্রবলেম কিছু প্রবলেম
প্রয়োজন হতো না।
আমি একটা কথা বলি,
তার সঙ্গে
হয়েছে লজিস্টিক্যাল,
যেটা এটা যেটা মনোজিৎ দা বললেন,
মানুষ আজকে যে মানুষটা ব্যাংকে হার্ট অ্যাটাক করে
এটাই আমার প্রশ্ন তখন,
আপনি চারজন
মারা গেছে তাকেও মরতে হতো না।
মানে
চারজনে করুন আর আপনার পুরো মন্ত্রিসভাকে নিয়ে চারজনে করলেও তো তার একটা প্ল্যানিং থাকে যে দেশের
নিশ্চয়ই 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 আড়াই বছর
প্ল্যানিংটা প্ল্যানিং
মানুষের সামনে যে এই যে তিরিশ দিনের সমস্যা হবে, পঞ্চাশ দিন ছেড়ে দিন, আমি তো বলছি তিন দিন না খেয়ে থাকতে পারবে না লোক তো এইভাবে, তাহলে তার সে কি করবে
না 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 পারবে না, অসম্ভব।
এবং এবং
লোক?
আজকে
একটা
কাজকর্ম ছেড়ে দিয়ে ঘন্টার পর ঘন্টা তো লাইন।
প্ল্যানিং এর যে State
টাকা প্রচুর
একেবারে
Bank
আছে, টাকা প্রচুর
অনুপবাবু, আমি
of India
আছে, টাকা
একটা ছোট্ট বিষয় অ্যাড করতে চাইবো।
planning এর যে
প্রচুর
আপনি যে আপনি একটু আগে বলছিলেন, আসবো আসবো আপনি যে একটু আগে বলছিলেন অসীমবাবু যে মানুষ কিন্তু কষ্ট করে হলেও লাইনে দাঁড়াচ্ছে, বিষয়টাকে
মীনাক্ষী স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া যখন জানে না।
ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্বাগত জানাচ্ছেন ডেফিনেটলি, তার সঙ্গেও মানুষ কিন্তু ক্ষোভ অসন্তোষও দেখাচ্ছে।
তবে তার থেকে আরেক আরেক আরেকজনকে আপনি ধন্যবাদ দিন, ব্যাংকিং কর্মচারীরা
অবশ্যই অবশ্যই ব্যাংকিং
অসাধারণ কাজ করছেন, অসাধারণ।
সকাল ভোর থেকে শুরু করে রাত দুপুর পর্যন্ত তারা এক নাগাড়ে কাজ করে যাচ্ছেন।
কর্মচারী হুম
শনি রবি দুটো ছুটির দিন একটানা কাজ করে গেছে।
সবকিছুর পরেও কিন্তু পুলিশকে লাঠিচার্জ করতে হচ্ছে। আমি বেশিক্ষণ কিছুক্ষণ আগের ঘটনা,
একটা কাউন্টার তো খোলা, খোলা তো একটা
একটা কিছু
সোনারপুরের ঘটনা, এবং এটিএম এর ঝাঁপ বন্ধ, কোথাও গিয়ে ব্যাংকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে মানুষ অসন্তোষ প্রকাশ করছেন, এই ঘটনাগুলোও কিন্তু আমরা এড়িয়ে যেতে
কাউন্টার, স্টাফ তো নেই সেখানে, রিক্রুটমেন্ট হয়নি তো। হ্যাঁ।
আসছে।
পারছি না। এই ছবিও আমাদের সামনে আসছে। তবে একটা ছোট্ট বিরতির পর এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব, সঙ্গে থাকবেন।